Hello everyone, welcome back to my channel. তো আমি আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে আজ আমি করব চিংড়ি ভাপা। তাই আমি একটা শিলের মধ্যে নিয়ে নিয়েছি ওখানে পোস্ত, যেটা আমি বাটবো। আর এখানে আমি একটু জলেতে দিয়ে দিলাম সাদা আর কালো সর্ষে। এটা বেশ কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখবো, দিয়ে ততক্ষণ আমি এটা বেটে নেব। তো পোস্তটা আমার বাটা হয়ে গেছে, তো পোস্তটা আমি ভালো করে তুলে নেবো একটা পাত্রে। এবার আমি বাটবো ভিজিয়ে রাখা সর্ষেটা। আর এখানে আমি সর্ষে আমার বাটা হয়ে গেছে। আর এখানে আমি একটা নিয়ে নিলাম একটা পাত্রে একটা স্টিলের টিফিন বক্স, টিফিন কৌটো যেগুলো, সেটার মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা টক দই, মোটামুটি 2 থেকে 2.5 কি 3 চামচ, একটু বেশি করেই দিয়েছি আমি, খেতে ভালো হয় টক দইটা একটু বেশি করেই দিলে। তো টক দইটা আমি এখানে দিয়ে দিলাম নুন দিয়ে আমি কাঁটা চামচ দিয়ে ভালো করে টক দইটা আমি ফেটিয়ে নেব, যাতে দানা ভাবটা না থাকে। তো কাঁটা চামচের সাহায্যে আমি এটা ভালো করে ফেটিয়ে, তো টক দইটা আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এক এক করে পোস্ত বাটা, যে পোস্তটা আমি বেটে রেখেছিলাম। আর এখানে সর্ষের যে খোলাগুলো থাকে, এটা আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তো আমার সর্ষেটা ভালো করে বাটা হয়ে গেছিলো, তো এটা আমি এবার ছেঁকে নেব। ঠিক আছে, ছেঁকে ওই পাত্রের মধ্যে আমি এটা দিয়ে দিলাম। যেহেতু ওটা হালকা জল দিয়েই পাতলা করে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, কারণ আমি গ্রেভিটা একটু পাতলাই রাখবো। এটা গ্রেভিটা যে হয় সেটা খেতে ভীষণই সুন্দর হয়, তাই আমি একটু পাতলাই রাখবো। দিয়ে এটা ভালো করে সমস্ত এগুলো আমি ভালো করে মিক্স করে নেব। তো এটা মিক্স করা আমার হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কাগুলো কাঁচি দিয়ে কুচিয়ে দেব। তো কুচানো হয়ে গেছে। এবার আমি অল্প একটু চিনি দিলাম, আর দিলাম হচ্ছে অল্প একটু হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। এবার দেবো আমি কাঁচা সর্ষের তেল। বেশ অনেকটাই কাঁচা সর্ষের তেল দিতে হয় এতে, খেতে খুব সুন্দর হয়। দিয়ে এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে পুরো ব্যাপারটা মিক্স করে নেব।
হ্যাঁ, নুনটা স্কিপ করে গেছি, সেটা ভিডিওতে দেখানো হয়নি। তো আমি এতে নুনও দিয়ে দিয়েছিলাম। আর আগে থেকে নুন মাখিয়ে রাখা এই চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পুরো একদম সব কিছু ভালো করে মিক্স করে তো আমি এটা স্টিম করতে দেবো। তো এখানে পুরো মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি একটু চিড়ে দিয়েছি। এই যে টিফিন কৌটোর ঢাকনা আমি এঁটে দিলাম। দিয়ে এদিকে একটা কড়াইতে আমি বেশ কিছুটা জল দিয়েছি, দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। দিয়ে স্ট্যান্ডের মধ্যে দিয়ে দেবো টিফিন কৌটোটা। দিয়ে গ্যাসের ফ্লেমটা জ্বেলে আমি একটা ঢাকা, ওপর থেকে একটা ঢাকা দিয়ে দেবো। আর বেশ কিছুক্ষণ হতে দেবো, মোটামুটি আধ ঘন্টা মতো আমি জলেতে ফুটতে দেবো। তো আধ ঘন্টা গ্যাসে এটা রান্না করার পর বেশ খানিকক্ষণ পরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা আমি দেখছি। তো থিকনেসটা আমি এরকমই রাখবো, হালকা গ্রেভিটা এরকমই ঝোল ঝোল রাখবো। যারা যেরকম পছন্দ করেন সেরকম রাখবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খেতে হয় ভীষণই সুন্দর আর খুব চটজলদি খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। তো ভিডিওটা এই পর্যন্ত।